মিলির কটাক্ষ ও ঝিলের ধৈর্য। বিয়ের আসরে ঝিলকে অতি সজ্জায় সজ্জিত দেখে মিলি অত্যন্ত নীচ মন্তব্য শুরু করে। সে ঝিলকে মনে করিয়ে দিতে চায় যে তার স্বামী সাক্ষ্য অন্য একজনকে বিয়ে করছে, আর ঝিল সেখানে সেজেগুজে দাঁড়িয়ে আছে, যা সাধারণ চোখে লজ্জাজনক। কিন্তু ঝিল এখানে অত্যন্ত ধীর স্থির। তার এই শান্ত থাকাটাই ইঙ্গিত দেয় যে পর্দার আড়ালে বড় কোনো পরিকল্পনা চলছে। মিনু যখন ঝিলের দামি শাড়ি গয়না নিয়ে প্রশ্ন তোলে এবং মিলি সেটাকে ঘুষ বলে অপমান করে, তখনও ঝিল মেজাজ হারায়নি। চৈতির আত্মবিশ্বাস ও নেপথ্যের ষড়যন্ত্র। চৈতি মনে করেছিল ঝিলকে ডিভোর্স পেপার ধরিয়ে দিয়ে সেই যুদ্ধের জয়ী হয়ে গেছে। তার ধারণা ছিল ঝিল এখন অসহায়, তাই সে তিথিকে নির্দেশ দেয় ঝিলদের তাড়াতাড়ি খাইয়ে বিদায় করতে, যাতে তার বিয়ের পথে কোনো কাঁটা না থাকে। চৈতি এমনকি রেজিস্ট্রি বিয়ের আইনি জটিলতাও এড়িয়ে দ্রুত মাল্যবদল সেরে নিতে চেয়েছিল। তার এই অতি আত্মবিশ্বাসী শেষ পর্যন্ত তার পতনের কারণ হয়ে দাঁড়ায়। সাক্ষ্যর রহস্যময় আচরণ। পুরো পর্বে সাক্ষ্যর আচরণ ছিল সবচেয়ে রহস্যময়। সে যখন ঝিলের মা ও বোনকে বারবার অনুরোধ করছিল বিয়ের শেষ পর্যন্ত থাকতে, তখনই বোঝা যাচ্ছিল সে বিশেষ কিছু ঘটাতে চলেছে। চৈতি বিরক্ত হলেও সাক্ষ্য নিজের সিদ্ধান্তে অটল ছিল। তার সেই সংলাপ, আসল নাটক এখনও শুরু হয়নি, পুরো গল্পের মোড় ঘুরিয়ে দেবার জন্য যথেষ্ট ছিল। মাল্যদান ও চূড়ান্ত ঘোষণা। সবাই যখন ভাবছিল সাক্ষ্য আর চৈতির মাল্যবদল হবে, তখনই ঘটে সেই অভাবনীয় ঘটনা। সাক্ষ্য নিজের গলা থেকে মালা খুলে সবার সামনে ঝিলের গলায় পরিয়ে দেয়। এটি কেবল একটি মাল্যবদল ছিল না, এটি ছিল চৈতির অহংকার চুরমার করে দেওয়া এবং ঝিলকে তার যোগ্য সম্মান ফিরিয়ে দেওয়া। ঘটনার পরবর্তী প্রভাব। চৈতির পরাজয়। চৈতির আগে ফেটে পড়ে কারণ সে সবার সামনে অপমানিত হয়েছে। ঝিলের বিস্ময়। ঝিল প্রথমে বুঝতে পারেনি সাক্ষ্য কেন এমন করল। সে এটাকে নতুন কোনো অপমান ভেবে মালা ফিরিয়ে দিতে চায়। সাক্ষ্যর সাহসিকতা। শেষ পর্যন্ত সাক্ষ্য পুরোহিত ও সমাজের সামনে স্পষ্ট ঘোষণা করে যে সে কোনো চাপে পড়ে নয়, বরং নিজের ইচ্ছে তার প্রথম স্ত্রী অর্থাৎ ঝিলকেই আবার জীবনসঙ্গী হিসেবে বেছে নিচ্ছে। এমনিই প্রতিটি নতুন আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে।